আনিসুল হক ও সালমান এফ রহমানকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে লক্ষ্য করে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট এলাকায় ডিম নিক্ষেপ করা হয়েছে। এ সময় পুলিশের প্রিজন ভ্যানের সামনে চড়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায় আইনজীবীদের। এরপর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতের হাজতখানায় নেওয়া হয় আনিসুল হক ও সালমান এফ রহমানকে। নিউ মার্কেটের দোকান কর্মচারীর মৃত্যুর ঘটনায় গ্রেফতার করে তাদের বুধবার সন্ধ্যা 6:30টার দিকে আদালত এলাকায় নিয়ে আসার পর ডিম নিক্ষেপের ঘটনা শুরু হয়। যদিও গাড়ি বহরের শুরুতে থাকা প্রিজন ভ্যানে তারা ছিলেন না, তাদের কালো রঙের মাইক্রোবাসে আনা হয়। এ সময় সামনে পেছনে পুলিশের আরও বেশ কয়েকটি গাড়ি ছিল। এর আগে সিএমএম কোর্ট এলাকায় নিরাপত্তা দিতে বিকেল 5টা থেকে অবস্থান নেন সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা।